তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে নতুন বছরে একটি ব্লগ শুরু করছি। এটা আমার ছেলের মানে kuttush-এর Birthday ব্লগ। তো Birthday ছিল 26 নভেম্বর। সেই ব্লগ আমি এডিট করে বা রিক্রিয়েট করে উঠতে পারিনি, সেটা করতে করতে আমার প্রায় 2 মাস কেটে গেল। তো চলো, তো এটা kuttush-এর জন্মদিনের রাত্রিবেলার ব্লগ। আমার খুব খুব শরীর খারাপ ছিল, যার জন্যেই ব্লগটা আমি এডিট করে উঠতে পারিনি। তো সবাইকে ডেকে নিয়ে আমরা নিজেদের ঘরে চলে গেলাম। এটা রাত্রিবেলা একটু ডেকোরেশন করেছিলাম, একটু বেলুন ফুলিয়ে আর ওর গিফটসগুলোকে একটু প্যাক করে রেখে আর কেক কেটে। তো চলো দেখো।
Happy birthday to you. এই যে হ্যাপি Birthday. ধরো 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 ধরো, বাস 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 বাস।
বাস ধরো, বাস।
Happy birthday to your laptop.
হ্যাঁ না, laptop ল্যাপটপ।
No না, ধরো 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 ধরো,
খোলার আগেই তো রিভিল করে
আরেকটা বাস, আরেকটা বাস পড়বে।
এই নানা এটা কে এনেছে?
কে খুশি, কে খুশি, কতটা খুশি দেখি দেখি।
এটা তোমার দেবে।
হ্যাপি birthday to you.
ফুদি দাও, ফুদি দাও, ফুদি দাও, ফুদি দাও, ফুদি দাও, ফুদি দাও।
ফুদি দাও, ফুদি দাও, ফুদি দাও।
Happy birthday to you.
Happy birthday to you.
এটা আমি খাবো নানাকে, এটা আমি খাবো না, এটা আমি নানাকে খাবো।
এটা kuttush.
দেখি নানা এটা খাওয়া যাবে কে?
এই যে ছবি তোলেনি, একটা এত সুন্দর গিফট দিলাম সবকিছু।
ভিডিও
এই দেখ, এটা কে চালাবে? এটা মামার ল্যাপটপ কোথায়?
বলো আমার।
আমা মামা।
ও আমারটাকে
এই যে কে চালাবে?
ও আমারটাকে মারবা,
এটা কে চালাবে?
ওর একটা অন্য কিছু দোকানে।
মামা।
এটা বাপি এনেছিলিস না?
ছেলে চালা, হ্যাঁ না, হ্যাঁ চালা চালা।
তোর কত বাস রে!
হ্যাঁ ল্যাপটপ, বাস, আরে বেলুন, বল।
না বল, চেয়ার চেয়ার।
চল।
বলেছে দাদাই, দাদাই ফার্স্ট বলেছে, আমি সেকেন্ড বলেছি।
Happy birthday to you.
এই এত কিছু কাণ্ড করে শুতে শুতে আমাদের বেশ রাত্রির হয়ে যায়। এইগুলো পেয়ে তো বেচারা কিছুতেই ছাড়বে না যে এগুলো ছেড়ে ঘুমাবে। অনেক কষ্টে ঘুম পাড়ালাম তারপরে। ও kuttush, ঘুম হয়নি বেটু? দুধ তুমি হচ্ছে, এই দুধ তুমি হচ্ছে। আমার বাবা কই? এই কি হাঁচি গো, কি হাঁচি গো। দেখে উঠে পড়েছে। নতুন নতুন জামা পরতে হবে, নতুন নতুন আজকে সব নতুন নতুন পরতে হবে। বলে বাবা আবার শুয়ে পড়েছে। হ্যালো, my kuttush-এর Birthday. এটা কে? এটা দাও, এটা দাও।
হ্যাঁ, ওটা কে এনে দিয়েছে? দাদাই। হ্যাঁ, দাদা এনে দিয়েছে তোমার।
ওদ ওদ
হ্যাঁ, ওই যে, ওই যে।
তা
ওটা কে?
তুতু
কুতু। এটা কে?
বা
এটা কে?
বা
এটা কে? এইটা কে? এইটা?
মামা
আর এইটা কে? এইটা?
তুতু।
বলে বাবালি কুটু। তারপর আমার সোনা বাবাকে নিয়ে চলে এলাম নিচে এবং করেছিলাম একটু লুচি আলুর তরকারি। ওইটুকুই আমি যা সকালবেলা করতে পেরেছিলাম, তারপর আর কিছুই করে উঠতে পারিনি। তারপর যা করার ওর ঠাম্মি রান্না করে ওকে দিয়েছিল, কারণ আমার প্রচণ্ড জ্বর ইনফেকশান থেকে হয়েছিল। হ্যাঁ, আর কোনো ক্লিপিংও নেই একদম। তারপরেই আমরা দুপুরবেলা চলে এসেছি ওকে খাওয়াতে। যা সাজিয়ে দিয়েছে ওর ঠাম্মি অনেক কিছুই রান্না করে দিয়েছিল। তো ও আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা, ডাল, মাছ ভাজা সব কিছু। তারপর রাত্রির পর কিছুটা শরীরটা ঠিক হতে তখন প্রায় 8:30 9টা বাজে। তো বেলুনগুলো আমি একটু ফুলিয়ে নিলাম ওর সাথে। আর এখানে ওর বাবা ওর জন্য একটা টুপি নিয়ে এসেছিলো, সে তো কিছুতেই বেচারা পরবে না।
এবারে ছাড়া ছাড়া রে।
Happy birthday to you, happy birthday to Abia, happy birthday to you.
হাতালি হাতালি দিয়ে দাও kuttush, না না হাততালি দাও, না হাততালি দিয়ে দাও বাবা। বেশি দিস না।
পাপা একটু সরো, পাপাই।
আইয়া।
দেখি দেখি আমার দিকে তাকা, পাপার দিকে, পাপার দিকে, পাপার দিকে দেখি দেখি দেখি।
এ দে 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 this this this.
এটা তো মহারাজের আগের বছরের Birthday গিফট, তো এটা চাপতে মহারাজ বেজায় খুশি হন। তো এটাতে ওর কাকা একটু ওকে ঘোরাচ্ছিল। তারপরে আমরা সবাই মিলে কেক ফেক খেয়ে চলে গেলাম নিচে ডিনার করতে। ডিনারটা সেদিনকে বাইরে থেকে কেনাই হয়েছিল, আর কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। আর মিয়ামরের কেক সত্যি এমনিই সুন্দর। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটার সঙ্গে সবাই পাশে থেকো। আর kuttushকে হ্যাপি Birthday লিখতে কিন্তু কেউ ভুলো না। সকলে আশীর্বাদ করো। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো খুব তাড়াতাড়ি আরও নতুন অনেকগুলো ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য সবাই পাশে।